র্যাংগস গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, র্যাংগস গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে Rangs Motors Ltd. প্রিয় ভিউয়ার্স, র্যাংগস মোটরস লিমিটেডের সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে র্যাংগস মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 3 জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ সেলসে নিয়োগ দেওয়া হবে। এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ সেলসে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 23 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। র্যাংগস মোটরস লিমিটেডের এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ সেলসে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাস, যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর, অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি পাস করে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 বছর। যে সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে manufacturing, FMCG, food, packaged beverage, group of companies, automobile, motor ওয়ার্কশপে। তবে যারা সদ্য অনার্স অথবা ব্যাচেলর ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে generate and close sale of new and used commercial vehicle, truck, bus, pick up, build and maintain a strong client relationship, conduct market research to identify opportunities and provide feedback, prepare sales reports and ensure accurate documentation, conduct field visit to meet client and showcase vehicle. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে consumer durable sales and marketing, corporate sales and marketing, FMCG sales and marketing, retail sales, sales and marketing, sales marketing. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টি/এ দেওয়া হবে, মোবাইল বিলের দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স প্রদান করা হবে, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, র্যাংগস মোটরস লিমিটেডের এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনার সিভি মেইল করতে পারেন career@rangsgroup.com, এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে অবশ্যই পদের নাম উল্লেখ করে দিবেন। আরেকটি উপায় হচ্ছে আপনি ইচ্ছা করলে বিডি জবসে আবেদন করতে পারেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু খুব সহজেই আবেদন করা যাবে। আবেদন করা যাবে 3 জুলাই 2025 তারিখের মধ্যে। বিশাল সময় পাচ্ছেন আপনারা, প্রায় এক মাস সময় পাচ্ছেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আবেদন করা যাবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল র্যাংগস মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।